আসসালামু আলাইকুম, আজমির ব্লগস চ্যানেল থেকে আমি আজমিরি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি রাজশাহী থেকে। আর আশা রাখছি আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন বা দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, পরম করুণাময় রাব্বিল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আর একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে প্রতি ভিডিওতেই দুপুর থেকে রান্না বান্না যাবতীয় এইসব শেয়ার করা হয়। তবে আজকের ভিডিওতে দুপুরে রান্নাবান্না শেয়ার করব না, ভাবছি একটু অন্যভাবে ভিডিওটি সাজালে কেমন হয়। আপনারা হয়তো বা ভাববেন বলছে যে রান্না শেয়ার করবে না, তবে রান্নাঘরে কি করছি। দুপুরবেলা রান্নাবান্নাগুলো পর্যায়ক্রমে যেভাবে আপনাদের মাঝে শেয়ার করা হয় ঠিক সেভাবে শেয়ার করছি না। সন্ধ্যায় ঝালমুড়ি মাখার মশলাটা যেভাবে আমরা ঘরোয়াভাবে প্রস্তুত করে থাকি সেটা করব। ভাবলাম সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। ঝালমুড়ি মাখার মশলাটা তৈরি করার পিছনে ছোট্ট একটি কারণ রয়েছে, সেটাও শেয়ার করব। মুড়ি মাখানোর মশলাটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এরপর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। আর এই বাটা মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। তেলের মাঝে বাটা মশলাগুলো কষিয়ে নেওয়ার পর স্বাদ এবং প্রয়োজন অনুসারে এখানে আমি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো দেওয়ার পর কিছুটা সময় নিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। তেলের মাঝেও কিন্তু নিচে মশলা পুড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। পানিটা অ্যাড করেছি যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে এক চামচ পরিমাণ চাট মশলাটা ব্যবহার করব। এরপর আবারও কষিয়ে নিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে বয়ামে উঠিয়ে নেব। অল্প উপকরণে এবং কোনো ধরনের বাড়তি ফ্লেভার অ্যাড করা ছাড়াই কিন্তু ঘরোয়াভাবে ভাবে আমরা ঝালমুড়ি মাখার মশলাটা তৈরি করে নিতে পারি, ঠিক আমি যেভাবে করে নিয়েছি। এতে কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না, বরং ন্যাচারাল হওয়ায় এটা কিন্তু স্বাদটা একটু অন্যরকমই আসে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো প্রিয় মানুষটিকে তার পছন্দের খাবারের তালিকায় মুড়ি মাখানোটাও রয়েছে। তো তার পছন্দের খাবারটি তার সামনে দেওয়ার মধ্য দিয়ে তাকে সারপ্রাইজ করার চেষ্টা। জানি বাসায় ফিরলে বেশ খুশি হবেন। তো আমার এই ছোট্ট ছোট্ট ভালো লাগার খুশির মুহূর্তগুলোকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।